একটু আর্ট করে নিচ্ছি, যদিও আমি সেরকম আর্ট করতে পারি না, তবুও আর কি চেষ্টা করলাম। এরকম যদি একটু সাজানো গোজানো থাকে তাহলে ভালো লাগে, এর জন্যে আমি আর কি বানাচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়েও গেছে। দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিছে মলয় বাতাস। শুভ সকাল বন্ধুরা।
Good morning. चलो आप उठ जाओ।
হ্যাঁ সোনা, উঠে পড়েছি আমরা। আর উঠে একদম সোজা চলে এসেছি মাঠে। আর মাঠে এসে ওই যে দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর তার সঙ্গে আহ্লাদি সোহাগীকেও বেঁধে দিলাম। চলো এখন বাড়ি যাই।
ठीक है, ठीक है।
চলে আসলাম বাড়িতে। এই যে বালতিতে জল নিয়েছি আর নুড়ি নিয়েছি, এখন ঘরটা মুছে নিব, কারণ দোল পূর্ণিমার দিন তো সকাল সকাল একটু আর কি পূজা দিতে হবে। আর আজকে এগারোটার মধ্যেই দোল পূর্ণিমা শেষ, এই জন্যে সকাল থেকে কাজে লেগে পড়েছি। আর এই তো এখন ঘর দুয়ারগুলো মুছে নেব। আর অফ ক্যামেরায় আমি বিছানাপাতি যা ছিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। বাস এখন আপাতত ঘরগুলো মুছে নিলেই বাস কমপ্লিট। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত ঘর মোছা হয়ে গেছে। আর এইদিকে আমার ছোটো মামুনি পড়তে বসেছে, তো ছোটো মামুনি হাই করে দিল। আর এখন আমি সোজা যাব স্নানে, তারপরে এসে পূজাটা দিয়ে নেব। আর ওইদিকে সমস্ত কাজ সেরে নিয়ে দেখো আমি স্নান করে একদম শাড়ি পরে নিয়েছি। অনেক দিন হয় সেরকমভাবে শাড়ি পরা হয় না, তো ভাবলাম আজকে যেহেতু দোল পূর্ণিমা ঠাকুরকে রং লাগাবো, এর জন্য একটু শাড়িটা পরে নিলাম। শাড়ি পরে এখন এই যে ঠাকুর ঘরে যাচ্ছি, চলো ঠাকুরটা পূজা দিয়ে নেই। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুদের বলছি, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো ঠাকুরকে আবির টাবির লাগিয়ে তারপরে কিন্তু আজকে ঠাকুরকে একটু মিষ্টি দিয়েছি, যেহেতু দোল পূর্ণিমা আমরা ভালো মন্দ খাবো, ঠাকুরকে না দিলে কেমন হয়, তাই আর কি একটু ঠাকুরকে ভালো মন্দ দিলাম, মন একদম আমার শান্তি।
শান্তি শান্তি।
আর এদিকে দেখো আমি কিন্তু ওই যে সেদিনকে রং বানিয়েছিলাম, তো রঙগুলো না দুই দিন ধরে শুকালাম, কারণ আমাদের এদিকে তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছিলাম ঝড় হয়েছিল, এর জন্য না ওয়েদারটা একদম খারাপ ছিল। একদিনে রঙগুলো শুকায়নি, দুদিন ধরে রঙগুলো শুকালাম।
আর এই তো এখন রঙগুলোকে চেলে নিচ্ছি। এইভাবে চালুনি দিয়ে কিন্তু চাললে কিন্তু একদম ফ্রেশ আর কি রঙটা হয়। তো এদিকে দেখো সমস্ত আর কি চেলে ঠেলে নিয়েছি। আর কালকে তো যেহেতু রং খেলা, তো আজকে সব কিছু রেডি করে নিলাম। কালকে সকালবেলা উঠেই ছেলে খেলবে এর জন্য। তো এদিকে দেখো একবারে কিন্তু ঠোঙার মধ্যেও ভরে দিয়েছি, শুধু কালকে নিবে আর খেলবে। তার সঙ্গেও কেনা রং তো অবশ্যই থাকবে, হাতে বানানো একটা জিনিস আর কেনা রং আর একটা জিনিস। তো এটা নিয়ে আমার ছেলে অনেক খুশি। আর এইদিকে দেখো আমি কিন্তু তিন বাটিতে রং নিয়েছি, আর এই রঙগুলো দিয়ে এখন আর্ট করে নিব। যেহেতু আজকে দোল পূর্ণিমা, এই জন্য একটু চারিদিকে রং রং না থাকলে ভালো হয় না, ভালো লাগে না আর কি। তো এর জন্য আমি এই যে মানে ঠাকুর ঘরের দুয়ারে এইভাবে একটু আর্ট করে নিচ্ছি। যদিও আমি সেরকম আর্ট করতে পারি না, তবুও আর কি চেষ্টা করলাম। এরকম যদি একটু সাজানো গোজানো থাকে তাহলে ভালো লাগে, এর জন্যে আমি আর কি বানাচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়েও গেছে। আরে দাদা তুমি তো বলছো বাবা, আসল লোক কিন্তু বলেনি, আমার বন্ধুরা কিন্তু বলেনি আমার আর্টটা কেমন হয়েছে। তো বন্ধুরা আমার আর্টটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি কমেন্ট করে জানিও, আমার অনেক অনেক ভালো লাগবে। এদিকে আর্ট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। অনেক খিদা পেয়ে গেছে, অনেক খিদা পেয়েছে, কি আর তোমাদেরকে বলি, সময় পাচ্ছিলাম না। তো চোখ মুখ একদম বসে গেছে খিদের চোটে। যাই হোক চলো এখন চাটা করে নিই। আর এদিকে দেখো ছোটো মেয়ে কিন্তু চা করে রেখেছে, কারণ ওরা তো সকাল সকাল খেয়ে নিয়েছিল। আমি ওই পূজা টুজা দেওয়ার জন্যে আর কি উপাস ছিলাম, যেহেতু দোল পূর্ণিমা এর জন্যই। তো চাটা এখন গরম করে নিলাম, আর গরম করে নিয়ে এই তো চা খেয়ে নিলাম। চা খেয়ে দিয়ে সোজা চলে এসেছি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন এই যে ছোট ছোট আলুগুলোকে ধুয়ে প্রেসারে দিচ্ছি। আজকে না এই ছোট ছোট আলু দিয়ে ডিমের ঝোল বানাবো আর কি, তার জন্যই। তো আলু দেওয়া হয়ে গেল, আর এখন দিয়ে দিচ্ছি ডিম। আর এরই মধ্যে আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে ডেইলি আমার ভিডিও দেখে, তাদের মূল্যবান সময় দিয়ে তার সঙ্গে কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্টও করে। তো এর জন্য তোমাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেসারে আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি। আর দেখো একবারে ডিম আলু চুলে নিয়ে ভাত নামিয়ে নিয়ে তারপরে আবারও তোমাদের সামনে চলে এসেছি। এদিকে দেখো পেঁয়াজ, টমেটো, ডিম, আলু সব ছোলা হয়ে গেছে। আর এদিকে দেখো ডিমের অমলেট আর কি করে নিব, কারণ বড় মেয়ে ডিমের অমলেট খেতে ভালোবাসে, তো এর জন্য আর কি ওর জন্য ডিমের অমলেট করব। তো এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, চলো এখন ডিমের আমলেটটা করে নিই।
আর এই তো কড়াই তো আমার গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দিলাম তেল। আর এখন ডিমের মামলেটটা আর কি করে নেব। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডিমের মামলেট এদিকে হয়েও গেছে। চলো নামিয়ে নিই। আর এই তো ডিমের মামলেটটা নামিয়ে নিয়ে এই যে আমি ডিম ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে কিন্তু একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, তাহলে না ডিম ভাজতে অনেকটা ভালো হয়। আর ডিমের হলুদটাও কিন্তু সুন্দরভাবে একই গায়ে লাগে, তো দেখতেও অনেক ভালো লাগে। আর চলো তুলে নিই ডিম ভাজাটা। তো বন্ধুরা একবারে ডিম টিম ভেজে তরকারি আমি বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা তাড়া আছে আমার। কারণ হলো কি আমার ভাস্তা আবার ডান্স করবে, তো বসন্ত উৎসবের উপলক্ষে আর কি, তো ওকে আবার ধুতি পরাতে হবে, এর জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি করছি। তো এদিকে দেখো আমি কিন্তু এই যে একবারে মশলা টশলা দিয়ে দিয়েছি, তো মশলা দিয়ে কষাচ্ছি, কষিয়ে কিন্তু আর বাকিটা কষাতে পারিনি, কারণ ওই যে ভাস্তাকে আর কি ধুতি পরাতে গেছিলাম, তো যা আর কি বাকি রান্নাটুক করে দিয়েছিল। তো এদিকে দেখো যে চলে এসেছি ভাস্তার এখানে। তো আজকে যেহেতু বসন্ত উৎসব আর কি আছে আমাদের এখানে, ওখানে ও ডান্স করবে, ওখানে ও ব্যায়াম করবে, এর জন্য কিন্তু আর কি এখন ডান্সের জন্য ওকে রেডি করায় দিচ্ছি। তো এই যে ছোটো যা আমার, তো ও পারে না। আমি যেহেতু আমার মেয়েদেরকে সবসময় নাচের জন্য সাজা গোজা আমি ছোটোবেলার থেকে ওদের করাতাম, আমার মেয়েরাও ডান্স জানে, তো ওটা আমার অভ্যাস হয়ে গেছে। তো এর জন্য কিন্তু আমি সহজেই তৈরি করে দিতে পারি সবাইকে। আর আমার যা আর কি আমাকে ছাড়া আর অন্য কারো কাছেই আর কি তৈরি করায় না, জানে তো আমি আমার ছেলে মেয়েকে আর কি ছোটোর থেকে ডান্স করাতাম, তো এই বিষয়ে অভিজ্ঞতাটা বেশি, কিন্তু যা পারে না। তো এর জন্য আমাকে সবসময় আর কি ও যখনই ডান্স করে তখনই আমাকে রেডি করাতে হয়। আর এদিকে দেখো ছোটো মেয়েও কিন্তু ওর ভাইকে রেডি করাচ্ছে, কারণ হচ্ছে হাতে কি কি পরতে হবে সেগুলো কিন্তু ও পরিয়ে দিচ্ছে। আর এর ফাঁকে কিন্তু ছোটো যা কিন্তু তরকারিটা দেখছে আর কি। তো আমি বলছিলাম যে তুমি বাকিটা করো, তো ও করছিল। তো একদম রেডি টেডি হয়ে গেছে, তোমাদের সামনে শেয়ার করে নিচ্ছি। ভাস্তা খুব লজ্জা পায়, তো এই যে খুব হাসছিল, তো আমি বললাম একটু পোজ দে, তো ও খুব লজ্জা পায়, জানো তো কি আর বলি তোমাদেরকে। এই তো আমি ওকে রেডি করার পরে এই যে দেখো এখন কিন্তু তরকারিটা ফুটে গেছে, এখন আর কি একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এদিকে রান্না বান্না কমপ্লিট কমপ্লিট করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। তো এর মধ্যে দেখছি গাছের মধ্যে একটু জল দিতে হবে, তো এর জন্য ভাবলাম যে গাছের মধ্যে একটু এই রান্নাঘরের গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিই, তো সেটাই আর কি করে নিচ্ছি।
আর দেখো একবারে তোমাদেরকে শেয়ার করছি আমি কিভাবে রান্নাঘরটা রান্নার পরে গুছিয়ে গাছিয়ে রাখি। তো কেমন হয়েছে রান্নাঘর গোছানোটা প্লিজ কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।